Hello everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি বৃষ্টি, আবার আজকে চলে আসলাম নতুন একটি দিনে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে জানুয়ারি মাসের 6 তারিখ আর এখন বিকেল 3টে বাজে, আর আজকে শনিবার। তো এখন থেকে আপনাদেরকে সাথে নিয়ে ব্লগটি শুরু করলাম। I hope আজকের ব্লগটি আপনাদের ভালো লাগবে। ভাত খাওয়া কমপ্লিট, তারপর এখন বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আমি যেহেতু ডেলি ব্লগার, তাই আমি নিত্যদিনে বাড়িতে যা কাজ করে থাকি সেগুলোই কিন্তু আপনাদের সামনে তুলে ধরি। সব দিন কিন্তু একই রকম ভিডিও দেখতে আপনারাও পছন্দ করবেন না, আর আমিও ভাবি যে অন্য আলাদা কীরকম ভিডিও দিলে আপনাদের ভালো লাগবে। তো সেই জন্য আজকে ভাবলাম যে এক ঘন্টার মধ্যে সংসারের সমস্ত কাজগুলো সেরে নিই, তারপরে একটু বাজারে যাব, একটু shopping করব, কিছু কেনাকাটি করব। আপনাদেরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে যে আপনাদের সামনে অন্য একটু ভিডিও আনতে পেরেছি। আর এই যে পাইপটা দেখছেন, এই পাইপটা কালকে বলেছিলাম না যে জলের প্রবলেম হয়, এই জন্য পাইপটা রেখেছিলাম। আর পাইপটা দেখুন, আমি এইভাবে কিচেনের এই নলের মধ্যে সেটিং করে তারপরে ওয়াশিং মেশিনে জল দিই। দুটো মুখ এক জায়গায় লাগানোর চেষ্টা করছিলাম, বারে বারে কিন্তু খুলে যাচ্ছিল, যেই কারণে ধরেই রাখতে হয়েছিল। তারপরে ওয়াশিং মেশিনে জল দিয়ে তারপরে আবার পাইপটা খুলে সাইডে রেখে দিয়েছি। ওদিকে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো পরিষ্কার হচ্ছে, আর এদিকে আমি আবার একটা কাজে হাত লাগিয়ে দিয়েছি। আজকে ভাবলাম মশলার ডাব্বাগুলো তো একটু পরিষ্কার করব। সব দিন তো এগুলো আর পরিষ্কার করা হয় না। আর এই দেখুন, মানে একটু অন্যদিকে মন রেখেছি আর দুর্ঘটনা ঘটেছে। কথায় আছে না যে নজর হাঁটিতে দুর্ঘটনা ঘটে, তো সেরকমটাই হলো আজকে আমার সাথে। তো হলদি পাউডারের কিন্তু এই ছোট ডিব্বাটা ফেটে গিয়েছে। তো এটা কাঁচের ছিল, তো একটু আগে থেকে না একটু ফাটছিল। হাজব্যান্ড একবার ওই যে মুখের ঢাকনটা লাগাতে গিয়ে না ও ফাটিয়ে দিয়েছিল। তো অনেক দিন আমি আস্তে আস্তে করে ইউজ করেছি, বাট আজকে আবার পুরোটাই ভেঙে গেল। তো ভালো হয়েছে, মানে আমার হাত কেটে যায়নি। তো এই যে এখন এই ভাঙা কাঁচটা আমি একটা থলির মধ্যে রেখে দিচ্ছি, কারণ শুকনো ক্যাচড়ার মধ্যে ডালতে হবে, তো ওদেরও হাত কেটে যেতে পারে লেগে, যেই কারণে চিকের মধ্যে ভরে দিলাম।
এখন একটু তেল ভরে নেব তেলের ড্রাম থেকে। তো সোনাইকে ডাকলাম যে সোনাই আসো তো একটু তুমি হেল্প করো। একা একা যখন তেল ঢালি তখন কি হয়, সাইড দিয়ে একটু পড়ে যায়, টাইম লাগে। তো ও যখন বাড়িতে আছে আজকে, যেহেতু আজকে শনিবার, ওর আজকে স্কুল ছুটি, তো ওকে ডাকলাম যে তুমি আমাকে হেল্প করো। আর একটা চুঙি নিয়ে নিয়েছি, যে কোনো বড় ড্রাম থেকে না, মানে তেল জাতীয় কিছু গড়ানোর জন্য এরকম যদি একটা চুঙি থাকে তাহলে কিন্তু তেল গড়াতে অনেকটাই সুবিধে হয়ে যায়। এই যে এখানে দেখুন আমি সব তেল ভরে নিয়েছি। বড় ড্রামটা থেকে আমি যখন তেল গড়াই তখন একসাথে এরকম 2 লিটার তেল গড়িয়ে নিই, সরষার তেল। আর এটা হচ্ছে রিফাইন তেল। রিফাইন তেল বেশি আনা হয় না, আগে রিফাইন তেলেই রান্না করতাম, বাট এখন না হাজব্যান্ড বললো যে সরষার তেলেই করো। আর আমারও যেন কেন জানি না রিফাইন তেলে না রান্না তেমন একটা ভালো লাগে না খেতে। আর এদিকে দেখুন, যেহেতু আজকে সোনাই ঘরে আছে তো ঘরের অবস্থা দেখুন, সকালে একবার গুছিয়েছি, তো এরই মধ্যে পুরো ঘর দোর পুরো একসা করে দিয়েছে, সব খেলনা নামিয়েছে। তো বাড়িতে থাকলেও এটাই করে। তো আমি ভাবলাম এই কাজগুলো এখন করে নিই, পুরো ঘরটা ক্লিন করে তারপরে বাজারে যাব, না হলে না আবার সন্ধেবেলা এসে করতে তখন আর ভালো লাগবে না। যে কারণে ভাবলাম যে সব কাজগুলো করে নিই। আর আমি বলছি ঠিকই যে 1 ঘন্টার মধ্যে সংসারের সমস্ত কাজ করে নিয়েছি, বন্ধুরা এটা কিন্তু একদমই নয়, কারণ 1 ঘন্টার মধ্যে এই কাজগুলো করা সম্ভব নয়। এই কারণে যে ক্যামেরাটা আমাকে সেট করতে হচ্ছে, কোথায় রাখলে ক্যামেরা আমাকে ঠিকভাবে দেখা যাচ্ছে, আমার কাজগুলো ঠিকভাবে দেখা যাচ্ছে, যেই কারণে না 1 ঘন্টার কাজ 2 ঘন্টা লেগে যায়। মানে যেই কাজটা 10 মিনিটে হয়ে যাবে আমার, সেই কাজটা করতে কিন্তু আমার 20 মিনিট লেগে যায়। আর এমনি কিন্তু কাজগুলো যদি করা যায় ক্যামেরা না চালু করে, তাহলে কিন্তু ঘন্টাখানেকের মধ্যেই কাজগুলো করা সম্ভব। কিন্তু ক্যামেরা সেট করে কাজগুলো করতে করতে না অনেকটাই টাইমিং লেগে যায়, 1 ঘন্টার কাজ কিন্তু 2 ঘন্টা লেগে যায়। এটা শুধু আমার কিন্তু নয়, যে সমস্ত বন্ধুরা ইউটিউবে কাজ করেন, বিশেষ করে ডেলি ব্লগাররা, ওনারা কিন্তু বুঝবেন যে ক্যামেরা চালিয়ে কাজ করতে কতটা টাইম লাগে। আর ধৈর্যরও কিন্তু একটা ব্যাপার থাকে, কারণ বারবার এসে কিন্তু ক্যামেরা চেক করতে হয় যে ঠিকঠাক ভিডিও হচ্ছে কি না। আমার সাথে তো এমন হয়েছে যে আমি ক্যামেরা হয়তো স্টার্টই করিনি, কাজ করে নিয়েছি, তারপরে যখন দেখলাম যে ফোনটায় ক্যামেরায় আমার স্টার্ট করা হয়নি, তো কি করব, তো কিছু করার নেই। যেই কারণে বারবার না ক্যামেরা এসে চেক করতে হয় এক একবার যে ঠিকভাবে চলছে কি না। আবার কি হয়, ফোন যদি বেশিক্ষণ ভিডিওটা স্টার্ট রয়ে যায়, ফোন না অনেক হট হয়ে যায়, গরম হয়ে যাওয়ার কারণে না ক্যামেরা অটোমেটিকই বন্ধ হয়ে যায়। সেটাও কিন্তু একটা প্রবলেম থাকে, যেই কারণে কিন্তু ক্যামেরা চেক করতেই হয়।
বন্ধুরা দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার অনেকটাই কাজ এগিয়ে গিয়েছে। বাবুর সব খেলনাগুলো সব আমি জায়গায় গুছিয়ে রেখে দিয়েছি। বেডরুম, ডাইনিং প্লেস সব ঝাড়ু মেরে নিয়েছি। আর ঝাড়ুতে দেখলেন তো, ঝাড়ু যে মারলাম শুধু পেপার পাবেন। সারা দিন সোনাই বাড়িতে বসে ক্রাফট করে যাচ্ছে, তো পেপার কাটিং করছে, যে কারণে শুধুই কাগজের টুকরো। জলটাও ভরে নিলাম। আর এখানে কিন্তু আমি চেয়ারগুলো সেট করে দিলাম। মোটামুটি এখন আমার ডাইনিং প্লেস সুন্দরভাবে আমি গুছিয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি এই জামা কাপড়গুলো উঠিয়ে নেওয়ার জন্য। জামা কাপড়গুলো উঠিয়ে নিয়েছি, আর ওয়াশিং মেশিনে যে জামা কাপড়গুলো দিয়েছিলাম তো সেগুলো ওয়াশ হয়ে গিয়েছে, তো এখন মিলে দেব। আর এই দুপুরের না কড়া রোদে না মানে দেখি ঘন্টাখানেকের মধ্যেই জামা কাপড়গুলো শুকিয়ে যায়। তার উপরে ওয়াশিং মেশিনে মানে 60% শুকিয়েই যায়, 40% তো রোদের যা তাপ, তো এই রোদেই কিন্তু শুকিয়ে যায়। এখন বাবুর স্কুল ইউনিফর্মগুলো পরিষ্কার করে নিচ্ছি। যখন স্নান করতে এসেছিলাম তখন ড্রেসগুলো আমি সার্ফ এক্সেলে ডুবিয়ে রেখেছিলাম, আর এখন ধুয়ে নিচ্ছি। বাবুর ড্রেস আমি কখনোই মেশিনে দেই না, ওর ড্রেস আমি সবসময় হাতে করেই পরিষ্কার করে থাকি, কারণ ওর ড্রেসে না কলাটেই বেশিরভাগটা ময়লা থাকে, যে কারণে মেশিনে দিলে না সেইভাবে পরিষ্কার করতে পারে না, তার উপরে ড্রেসগুলো আবার খারাপও হয়ে যায়। তো এখানে বাবুর দেখুন ড্রেসগুলো আমি পরিষ্কার করে নিয়েছি, আর এখন না মিলবো না, এখন জল ঝরার জন্য এখানে রেখে দেবো, কারণ জায়গাও নেই মেলার জন্য। সব আমি জামা কাপড় মিলে জায়গাটা ভরে দিয়েছি, আর যেহেতু জামাগুলো দিয়ে জল পড়বে তাই ঘরের মধ্যে মেলা যাবে না, তাই জলটা ঝরে যাক পরে মিলব। সব কাজ করা কমপ্লিট, আর এখন দুজনে রেডি হয়ে গিয়েছি, যাব এখন স্টেশনে। বলেছিলাম না যে কাজগুলো কমপ্লিট করে নিয়ে একটু যাব shopping করতে, তো সেজন্যই দুজনে রেডি হয়ে গিয়েছি। আর চলুন বন্ধুরা তাহলে সাথে থাকুন, তো দেখতে থাকুন আজকে আমি কি কিনি স্টেশন থেকে। আমরা চলেও এসেছি, আর আমি না অনেক দিন পরে স্টেশনে আসলাম, মানে মনে হচ্ছে যে অচেনা জায়গা, অনেক দিন আসা হয়নি। আর আজকে দেখছি অনেক ভিড়ও রয়েছে স্টেশনে, আর শীতেরও কিছু জামা কাপড় বিক্রি হচ্ছে দেখছি। শীতের তো কিছু জামা কাপড় কেনার নেই, আমাদের অলরেডি আছে। তো এখন এই যে ড্রেস নেওয়ার জন্য দোকানে চলে এসেছি। একটা আবার কিন্তু ব্যাগও নিয়েছি, সেটা বাড়িতে গিয়ে দেখাবো। আর এখন সিলেক্ট করতেই পারছি না যে কোন ড্রেসটা নেব, কারণ যেই ড্রেসটাই লাগাচ্ছি গায়ে সেই ড্রেসটাই দেখছি ভালো লাগছে। তো এরই মধ্যে কিন্তু একটা নিয়েছি, তো সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো বাড়িতে গিয়ে। তো এখানে তো একের পর এক আমি ড্রেস দেখতেই আছি, আর একসাথে না অনেক ড্রেস দেখলে কোনটা নেব সিলেক্টও করা যায় না। সে যাই হোক, এই করতে করতেই কিন্তু ড্রেস যেটা নেব নিয়েও নিয়েছি। তো চলুন বন্ধুরা এবারে যাই বাড়ি।
বাড়িতে এসে গিয়েছি আর আসার সময় এনেছি ডাবেলি, তো দুজনে এখন ওটাই খাবো। আস্তে আস্তে কিন্তু সন্ধে হয়ে গিয়েছে, মানে যখন গিয়েছি তখন কিন্তু মানে দিন ছিল, আর আস্তে আস্তে দেখলাম সন্ধে হয়ে গিয়েছে। আর এখন না অনেকটা তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, শীতকালে তো অনেকটা তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়। তো আসার সময় ডাবেলি নিয়েই এসেছি, তো ভেবেই এনেছি যে এসে আগে ডাবেলিটা খেয়ে নেব, তারপরে আপনাদেরকে দেখাবো যে কী কী এনেছি। তো দেখুন বন্ধুরা, এসে পড়েই কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করেই নিয়ে বসে পড়েছি কি কি কিনেছি আপনাদেরকে দেখানোর জন্য। তো প্রথমেই দেখুন একটা থলি থেকে বের করলাম একটা ড্রেস আর এই ব্যাগটা। তো এই ব্যাগটাই আমি নিয়েছি, দেখুন পার্টির ব্যাগ। তো আমি শাড়ির সাথেও নিতে পারবো, আবার গাউন ড্রেসের সাথেও মানে নিতে পারবো। আর ভেতরে দেখুন কি কি বেড়াচ্ছে নতুন ব্যাগের মধ্যে, কিন্তু এখানে এত কিছু এরকম কাগজ, তারপরে চিক পলিথিন পড়া থাকে। তো দেখুন এটা নিয়েছি, আর এটা রেঞ্জে নিয়েছে 250 টাকা, 250 নিয়েছে এই ব্যাগটার রেঞ্জ। তো এটা একটা গেল। আর সেকেন্ড দেখুন এই আমি কুর্তিটা নিয়েছি, তো একটা পিঙ্ক কালারের এপর, পিঙ্ক আর হোয়াইট দুটো কিন্তু মিক্স আছে। আর ড্রেসটা কিন্তু পুরোই কটনের, আর তার উপরে একটু না দেখছি মোটা আছে, মানে শীতকালে পরতে ভালো লাগবে, গরমকালে আবার মোটা ড্রেস সেইভাবে পরতে ভালো লাগে না, এখানে অনেক গরম পড়ে। আর দেখুন ভেতরে কিন্তু হাত আছে, তো লাগাতেও পারি, আর আমি তো হাত লাগিয়েই পরি, আমি লাগিয়ে নেব টেলারকে পাশে। আর সাইডে আবার দুটো লটকানো আছে, তো সব ড্রেসের মধ্যেই দেখছি এখন সাইডে লটকান, মানে এটা এখন ইউনিক ডিজাইন এসেছে। আর এটা নিয়েছি। তো মোবাইলে কিন্তু কালারটা ঠিকভাবে বোঝা যাচ্ছে না, হোয়াইট আর ব্লু ব্লু। তো এই ড্রেসটাও কটনের, তো এই ড্রেসটা তো আমার অনেক পছন্দ হয়েছে। তো এটারও কিন্তু হাত আছে ভেতরে, আর সাইডে সেম লটকান আছে। তো এই দুটো ড্রেস নিয়েছি। আর এই ড্রেসগুলো না আমি নিচতে ছোট করব না, মানে আমি ভাবছি লংই রাখবো। অনেক ড্রেসের নিচটাতে আমি ছোট করে দিই, বাট এই দুটো ড্রেস ছোট করব না। তো দুটো ড্রেস নিয়েছি, আর ড্রেসগুলোর দামটাও বলে দিই। তো ড্রেসগুলো কিন্তু নিয়েছে 600 টাকা করে। এখানে কিন্তু একটা ভালো দোকানে কিন্তু আপনারা মানে 200 টাকা থেকেই ড্রেস পাবেন, 200 থেকে শুরু করে মানে 20,000, আপনারা যত দামে নিতে পারেন আর কি। বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে কোন কালারের ড্রেসটা আপনাদের ভালো লেগেছে। আমার তো দুটোই ভালো লেগেছে, আর সাথে ব্যাগটাও। তো এখন ড্রেসগুলো গুছিয়ে রেখে দেব, আর এখন আবার বাবুকে নিয়ে একটু পড়াতে বসবো। বন্ধুরা আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনারা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন সে সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আর যে সমস্ত বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা আজকে আমার ভিডিওটি নতুন দেখছেন, আপনারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
আর বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে আমার ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথেও শেয়ার করে নিতে পারেন। আর এখন দেখুন সন্ধেবেলার টিফিনটা বানিয়ে নিচ্ছি, মানে সন্ধেবেলার এটা ডিনার। তো আজকে সবারই জন্য এগরোল বানাচ্ছি। সকালের কিন্তু একটু তরকারি ভাত আছে, যেই কারণে এখন আর রান্না করব না, শুধু এখন রোলটাই বানিয়ে নিচ্ছি। আর যার ইচ্ছে হবে তো ভাত খাবে। কালকের কিছুটা চিকেন ছিল, তো আমার আর ছেলের চিকেন রোল বানিয়ে নিচ্ছি। আর হাজব্যান্ড চিকেন রোল খাবে না, যেই জন্য ওর জন্য আমি এগ রোল বানাচ্ছি। তো এখানে দেখুন গাজর, শসা, পেঁয়াজ সব কিছু নিয়ে ও রোলটা বানিয়ে দিচ্ছি। বাবুকে একটা রোল বানিয়ে আগে দিয়ে এসেছি, তারপরে আমাদের দুজনেরটা এখন বানিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটি, এবং আপনারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট একটি ব্লগে।